4 দিনের জন্য অর্জুনকে একা রেখে বাইরে চলে যেতে হচ্ছে, এতে কিন্তু আমরা খুবই দুঃখিত। তো বন্ধুরা, এই কমেন্টে কিন্তু এইটা কিন্তু পপি কিচেনে পপি দিয়ে কিন্তু ভ্লগে শেয়ার করেছে যে তারা 4 দিনের জন্য বাইরে যাচ্ছে আর অর্জুনকে কি নিয়ে যাচ্ছে না, তার জন্য কিন্তু অর্জুন আর পপি দি দুজনেই খুবই দুঃখিত। আসল কারণটা কি কি হয়েছিল যে তার জন্য পপি দিকে 4 দিনের জন্য বাইরে যেতে হলো, আর এমন কি তার ছেলেকেও নিয়ে যেতে পারলো না, সেজন্য কিন্তু দুজনেই দুঃখিত। তো বন্ধুরা, পুরো ভিডিওতে কিন্তু তারা পপি দি কিন্তু একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করেছে। তো চলো বন্ধুরা, কেন আর দেরি করা, তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। So let's start. তো প্রথমেই বলছে পপিদি যে 4 দিনের জন্য অর্জুনকে বাড়ির একা রেখে আমাদের 4 দিনের জন্য বাইরে যেতে হচ্ছে। এই প্রথম অর্জুনকে রেখে আমরা কিন্তু 4 দিনের জন্য সকলে বাড়ির বাইরে যাচ্ছি। অর্জুনের কিন্তু পরীক্ষা চলছে, তাই কিন্তু ওকে ছেড়ে যেতেও আমার মন চাইছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। এদিকে কিন্তু তোমাদের দাদা যাওয়ার জন্য ব্যাগে কাপড় চোপড় গুছিয়ে একদম রেডি করে রেখেছে। 4 দিন বাইরে থাকবো, তাই কিন্তু তোমাদের অর্জুনেরও খুব দুঃখ, মন খারাপ। অ্যান্ড দেখো অর্জুন কিন্তু বলতে বলতে দেখো অর্জুন পরীক্ষা দিতে চলে গেল। পরীর জন্য কিন্তু দেখো এক ব্যাগ কাপড় চোপড় নিয়ে যেতে হচ্ছে, কারণ 4 দিনের ব্যাপার। আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। পরীকে নিয়ে কিন্তু বাবা একটু এগিয়েই চলেছে, মামা গাড়ি করে গাড়ি নিয়ে চলে এসেছে। আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। গাড়ি থেকে বেরিয়ে খুব খিদে পেয়েছিল, তাই আমরা সকলে একটু চা বিস্কুট খেতে দাঁড়ালাম। আমি শুধু একটু চাই খেলাম। আমরা চারজন কিন্তু সেখানে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই চারজন যাচ্ছি। পরি কিন্তু দেখো গাড়ির ভিতরে একদম বসে থাকতে চাইছে না, ও শুধু বাইরে বেরোতে চাইছে। কিন্তু পরীর মন ভোলানোর জন্য পরীর সাথে একটু খেলা করছি। দেখো তোমাদের দাদা পরীকে কিন্তু দুধ খাইয়ে দিচ্ছে। আর যেতে যেতে অনেকটা দেরি হয়েছিল, তাই কিন্তু দুপুরে খাওয়ার জন্য আমরা একটা জায়গায় বিরতি নিলাম। আর দেখো আমি পরীকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করছি যাতে ওর একটু ভালো লাগে। দুপুরে খাবার হিসেবে আমরা একটু ঘুগনি পরোটা নিয়ে কিন্তু খাচ্ছি, আর সাথে কিন্তু একটা করে ডিম সেদ্ধ নিয়েছি। খাবারগুলি কিন্তু অনেক সুন্দর ছিল। আর দেখো বন্ধুরা, একটি চপ কিন্তু আমাকে খাওয়ার জন্য ফ্রি দিয়েছে, আমাকে ওরা ভালোবাসে তাই। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমরা যেই বাড়িতে উঠবো সেই বাড়িতে। বাড়িটা দেখো বেশ রং করা ছিল, বেশ পিঙ্ক পিঙ্ক রং করা, দেখতে ভালোই লাগছিল। এই হচ্ছে আমাদের ঘরের নতুন গেট। দেখো বন্ধুরা, আসার সময় ডিম নিয়ে আসছিলাম, আর ডিম নিয়ে আসতে নিয়ে আসতে কতটা ডিম ফেটে গেল। আর দেখো ডিম ফেটে যাওয়াতে কিন্তু এসেই আমরা রান্না বান্নার কাজ শুরু করে দিলাম, আমি আর আমার ভাই মিলে। তোমাদের দাদা এই বাড়িতে এর আগেই এসেছিল, তাই কিন্তু অনেক মশলা, চাল, আলু বাড়িতেই ছিল। যেই ডিমগুলো ভেঙে গেছিলো সেই ডিমগুলোর ভাজা করে নিচ্ছি, ভাজা করে ভাজাই করে ঝোল বানাবো। এদিকে দেখো আমাদের কিন্তু ভাত রেডি। ডিম আলুর পাতলা ঝোল দিয়ে তোমার দাদাকে খেতে দিলাম। আর দেখো এদিকে পরি কিন্তু তার মামার কোলে বসে আমাদের দিকে তাকিয়ে আছে।
আর এদিকে তো পরি তো ঘরে থাকতেই চাইছে না, কারণ ওখানে আমরা সারাদিন বাইরে ঘুরতো, তো সেখানে এখানে থাকতে চাইছে না, তাই আমরা পরীকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। সারাদিনের জার্নির পর বাইরে কিন্তু একটু ঘুরতে ভালোই লাগছে। আর সাথে রান্নার জন্য কিছু এক্সট্রা বাজার করে নিচ্ছি, সবজিও সাথে কিছু নিলাম, কারণ সবজিও লাগবে। আর দেখো ফাইনালি কিন্তু আমরা সব বাজার করে ঘরে চলে এলাম। এখন রাতের রান্নার জন্য শুরু করলাম, রাতের রান্নার প্রস্তুতি। এখানেই কিন্তু পপি কিচেনের ব্লগে কিন্তু পপিদি শেষ করে দিয়েছিল। তো তারা 4 দিনের জন্যে কিন্তু তাদের কোনো পার্সোনাল কাজের জন্যে গেছিলো, আর নিশ্চয়ই কোনো একটা ইম্পর্টেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট কাজ হবে, তার জন্যই তার পরীক্ষা হচ্ছিলো, এমন ছেলেকে রেখে কিন্তু 4 দিনের জন্য বাইরে গেছিলো। অ্যান্ড সেখানে গিয়ে কিন্তু পপিদির যেমন মন খারাপ ছিল, অর্জুনেরও তেমন মন খারাপ ছিল। কিন্তু হ্যাঁ, অর্জুনের সাথে তার দাদু দিদা সবাই ছিল, তো বেশি চিন্তার কোনো কারণ ছিল না পপিদির। এই বলে কিন্তু তাদের ব্লগটা শেষ করেছিল। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না। তো ভিডিও যদি ভালো লাগে do like comment share subscribe করতে ভুলো না। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও পাবে যেগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই বাই।